নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি এগ্রিকালচার নিয়ে যে সমস্ত গুড ইনফরমেশন আপনাদের মাঝে আলোচনা করছি, আমার প্রতিটা ভিডিও যদি মনোযোগ সহকারে শুনেন বা দেখেন, তাহলে আগামী দিনে আপনি এগ্রিকালচার সম্পর্কে একটি গুড আইডিয়া বা ধারণা পেয়ে যাবেন। তাই আমার প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন। আমি আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি, তাই আমার প্রতিটা ফ্রি ক্লাস ভিডিও দেখবেন, তার জন্য কোনো রকম টাকা বা পয়সা লাগবে না। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা নতুন করে শীতকালীন টমেটো চাষ করছেন। তো দেখুন, টমেটো গাছে অনেক ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে, তাই প্রতিটা রোগ দেখতে কেমন এবং প্রতিটা রোগের নাম কি, তার পাশাপাশি টমেটো গাছের প্রতিটা রোগকে দমন করার জন্য কোন ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করে প্র্যাকটিক্যালভাবে, সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। বুঝতে পারলেন? তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আগামী দিনে আপনি টমেটো চাষের একজন ভালো ডাক্তার বা স্মার্ট ফার্মার বা স্মার্ট ডিলার হতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওতে জানাবো টমেটো গাছের প্রতিটা রোগকে আপনি কিভাবে চিনবেন বা জানবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন দাদা, আজকে গোটা বিশ্ব বা পৃথিবীটা ইন্টারনেটের যুগ, তাই ইন্টারনেটের মাধ্যমে গোটা বিশ্বের খবর আপনি বাড়িতে বসেই জানতে পারবেন। তো টমেটো গাছের সমস্ত রোগকে আপনি কিভাবে চিনবেন, তার জন্য আপনার দরকার একটি স্মার্টফোন। বুঝতে পারলেন? তো স্মার্টফোনের মাধ্যমে আপনি বাড়িতে বসে জানতে পারবেন। এখন আমি সেটা বলছি, সেটা হচ্ছে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যে tomato all disease list, tomato Tomato all disease list. এইভাবে সার্চ করার পর দেখবেন আপনার ফোনে অনেকগুলি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার প্রতিটা রোগকে কিন্তু আপনি ভালোভাবে দেখতে পাবেন। তো এইভাবে আপনি প্রতিটা রোগকে আপনি দেখবেন, বুঝতে পারলেন? তো এই রকম যদি আপনি গুগলে সার্চ করেন যে টমেটো অল ডিজিজ লিস্ট, তাহলে সমস্ত রোগকে কিন্তু বাড়িতে বসেই দেখতে পাবেন। দিয়ে প্রতিটা ইন্টারফেসের মাধ্যমে এক একটি করে রোগের নাম এবং দেখতে কেমন সেগুলোকে একটু চিনে নেবেন। দিয়ে সেই রোগগুলিকে ট্রিটমেন্ট করার জন্য কি করবেন, ধরুন টমেটো গাছের সবথেকে মারাত্মক রোগ সেটি কোনটি? সেটি হলো সেটি হলো আপনার লেট ব্লাইট বা নাভিধসা, তাই তো? তো লেট ব্লাইট নাভিধসা রোগটিকে আপনি কিভাবে চিনবেন? তার জন্য আপনি বলবেন গুগলে গিয়ে যে tomato late blight disease control best fungicide অথবা tomato late blight disease symptom, তাহলে দেখবেন অনেকগুলি ইন্টারফেস আপনার মোবাইলে চলে আসবে। দিয়ে সেগুলো ব্যাপারে আপনি একটু মানে ভালোভাবে একটু রিসার্চ করবেন, তাহলে টমেটো গাছের লেট ব্লাইট সম্পর্কে জানতে পারবেন। টমেটো গাছের যে লেট ব্লাইট যে ফাঙ্গাসের সৃষ্টি করে তার নাম হচ্ছে ফাইটপথেরা ইনফেস্ট্যান্স। তো এই বিষয়ে কিন্তু জানতে পারবেন। এবং টমেটো গাছের লেট ব্লাইটকে দমন করার জন্য যতগুলো টেকনিক্যালের কথা বলবে সেগুলোকে আপনি প্র্যাকটিক্যাল করে করে আপনার গাছে দেখতে হবে। তো এইভাবে আপনি সমস্ত টমেটো গাছের রোগকে আপনি জানতে পারবেন। তো আরেকটি বিষয় বলে রাখি, টমেটো গাছের আরেকটি রোগ হচ্ছে ব্যাক I রট। এই রোগটিও কিন্তু দেখতে লেট ব্লাইট রোগের মতো। তাই আপনি গুগলে গিয়ে সার্চ করবেন tomato black eye rot disease symptom, বুঝতে পারলেন? তো ওইখানে সার্চ করার পর আপনি টমেটো ব্যাক I রট রোগটিকে দেখতে পাবেন। এবং এই রোগকে দমন করার জন্য কোন ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে তার জন্য আপনি বলবেন tomato black eye rot disease control best fungicide. যদি এটি বলেন তাহলে দেখবেন অনেকগুলি টেকনিক্যালের নাম চলে আসছে, বুঝতে পারলেন? তো এইভাবে আপনাকে জানতে হবে। তাহলে একের পর এক এই গুগলের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে বাড়িতে বসেই অনেকগুলি রোগের নাম জানতে পারবেন। আমি সেগুলো নিয়ে আলোচনা করছি না, আপনাদের ওপর দায়িত্ব দিলাম। যারা টমেটো চাষের প্রতি একদম স্মার্ট হতে চান বা আগামী দিনে ভালো ডিলার হতে চান বা ট্রিটমেন্ট করতে চান, তাহলে ইন্টারনেটের মাধ্যমেই বাড়িতে বসে জানতে পারবেন। তাছাড়া আমি আছি আপনাদের পাশে। কোনো রকম যদি প্রবলেম হয় বা কিছু বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, তাহলে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই রকম আপনি যদি টমেটো গাছের সমস্ত রোগকে দেখেন তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। এবং টমেটো গাছকে যে ধরনের রোগের আক্রমণ হয় সেই রোগগুলিকে দমন করার জন্য ইন্টারনেটে যতগুলো টেকনিক্যাল বলছে সেই সমস্ত টেকনিক্যালগুলি প্র্যাকটিক্যাল আপনি ফিল্ডে গিয়ে বা জমিতে গিয়ে স্প্রে করে দেখবেন, দিয়ে দেখবেন রেজাল্ট সব থেকে কোনটাতে বেশি হচ্ছে। এই ব্যাপারগুলি যদি আপনি একের পর এক ফলো করেন তাহলে কিন্তু আগামী দিনে টমেটো গাছের সমস্ত রোগকে চিনতে পারবেন। এবং তার পাশাপাশি কিছু বই আছে, সেই বইগুলি পড়বেন, বিশেষ করে হচ্ছে crops disease identification treatment and management. এই বইটি খুবই জনপ্রিয়, যদিও এটি ইংরেজি ভাষাতে লেখা আছে, তবুও কিন্তু খুবই ভালো। এই বইটি আপনারা পড়তে পারেন, বুঝতে পারলেন তো? এইভাবে আমি কিন্তু শিখেছি বা জেনেছি, তার পাশাপাশি প্র্যাকটিক্যাল করে দেখেছি। তাই আপনারা প্রত্যেকে এইভাবে ট্রিটমেন্টটা করবেন। এখন কথা হলো, টমেটো গাছের লেট ব্লাইট রোগের জন্য যে সমস্ত টেকনিক্যাল ইন্টারনেটে দেখাচ্ছে, তার পাশাপাশি আমি যেগুলো প্র্যাকটিক্যাল করে দেখেছি সমস্ত দেশের ইন্টারনেট ফলো করে বা প্রত্যেকটা টমেটো স্পেশালিস্ট যারা কৃষি বিশেষজ্ঞ আছে তারা ব্যাখ্যামূলকভাবে কি আলোচনা করেছে এবং তার পাশাপাশি কোন টেকনিক্যালের কথা বলেছে সেগুলো নিয়ে আমি রিসার্চ করেছি, দিয়ে প্র্যাকটিক্যাল করে দেখেছি যে কোনটাতে সব থেকে বেশি রেজাল্ট হচ্ছে। তাই টমেটো গাছে লেট ব্লাইট রোগকে দমন করার জন্য সব থেকে ভালো কাজ করে সেটা হলো কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন প্লাস হচ্ছে সাইমক্সনিল। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন কুড়ি এম এল এবং তার সাথে দেবেন আপনি সিনজেন্টা কোম্পানির কবজ, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ক্লোরোথায়োনিল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং তার সাথে দেবেন বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইমিথোমর্ফ, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি গ্রাম। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন সঙ্গে সঙ্গে লেট ব্লাইট দেখা মাত্র, তাহলে কিন্তু এই রোগকে দমন করতে পারবেন। তাছাড়া লেট ব্লাইট কিভাবে ছড়াচ্ছে, কোন ওয়েদারে হয়, সমস্ত ডিটেলস আপনি ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাবেন, বুঝতে পারলেন? এবার আরেকটি রোগ যেটি বললাম ব্যাক I রট, এই রোগটি কিন্তু লেট ব্লাইট মতো দেখতে হলেও এই রোগটি কিন্তু সম্পূর্ণ আলাদা। তবে এই রোগের ট্রিটমেন্টও কিন্তু এক, সেটা হচ্ছে যদি আপনি ক্লোরোথায়োনিল অ্যাড করে দিতে পারেন তাহলে ব্যাস ক্লিয়ার, এই রোগকে আপনি দমন করে নিতে পারবেন। আরেকটি ডোজ হচ্ছে, সেটা হচ্ছে ফ্যামাক্সোডন সাইমক্সনিল, সেটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে দিবেন আইপ্রো ভ্যালিকাপ প্রোপিনেপ, যেটা হচ্ছে বায়ার কোম্পানির মেলিডুডু, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ গ্রাম এবং সিনজেন্টা কোম্পানির কবচ, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ক্লোরোথায়োনিল, এটা দিবেন তিরিশ গ্রাম। দিয়ে তিনটিকে মিশিয়ে আরেকটি ডোজ স্প্রে করবেন। বুঝতে পারলেন তো? এখন আমি আপনাদেরকে দুটি ডোজের কথা বললাম এই লেট ব্লাইট বা ব্যাক I রট রোগের জন্য। তো এগুলো হচ্ছে আমার প্র্যাকটিক্যাল বিভিন্ন ওয়েবসাইট থেকে পেয়েছি এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছি। তাই আপনারা এইভাবে ইন্টারনেটের মাধ্যমে টমেটো গাছের আরও অনেক রোগ আছে, যেমন septoria leaf spot, target spot, early blight, তারপরে হচ্ছে আপনার ফুসারিয়াম উইল্ট ইত্যাদি অনেক রোগ আছে, অনেক রোগ। আপনি ইন্টারনেট ফলো করুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তাছাড়া আমি তো আছি আপনাদের পাশে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে ইন্টারনেটের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন জেনে সুন্দরভাবে টমেটো চাষ করুন। নমস্কার।
In the future.